হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ray ও martin proshno bichitra দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে তোমাদের দ্বিতীয় টেস্টের জন্য যে তেরো নম্বর স্কুল রয়েছে দুশো চার নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের রয়েছে দেখো ফিজিক্যাল সায়েন্স ভৌত বিজ্ঞান। এক একটা বলছে নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। এক একটা আপেক্ষিক তাপের এসআই একক লেখো, joule per kg into kelvin. আলুর মধ্যে থাকা এই এনজাইম, যে এনজাইম হাইড্রোজেন পারক্সাইডের জল ও অক্সিজেন বিজিত করে তার নাম ক্যাটালেজ। রূপোর গয়না সোনা প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষণে কোন যৌগ ব্যবহার করা হয়? Potassium aerocyanide. ইলেকট্রোটাইপিং বা তড়িৎ মুদ্রণ কি? এটা হচ্ছে তোমাদের বইতে দুশো সাতচল্লিশ নম্বর পেজে পাবে। প্রেসার কুকারের চাপের সঙ্গে স্ফুটনাঙ্কের সম্পর্ক কি? তোমাদের টেক্সট বইয়ে আটত্রিশ নম্বর পেজে পাবে। নেক্সট প্রশ্ন সত্য মিথ্যা লেখো। এক একটা তড়িৎ বিশ্লেষণের সময় বলছে ডিসি কারেন্ট প্রয়োজন, এটা হচ্ছে সত্য। নেক্সট প্রশ্ন বলছে ধাতু বিজারণের ক্ষমতা অধাতুর অপেক্ষা কম, এটা মিথ্যা। বজ্র গর্ভ মেঘের দ্বারা আবেশের ফলে মাটিতে ঋণাত্মক আধান জমা হয়, মিথ্যা। আর তরলের প্রকৃতির উপর তরলের বাষ্পায়নের হার নির্ভর করে না, এটাও মিথ্যা। এরপর হচ্ছে তোমাদের জীবন বিজ্ঞান লাইফ সায়েন্স। এক একটা বলছে যে কৃষি বিজ্ঞানের যে শাখায় ফল সবজি চাষ করা হয় তাকে বলা হয় হর্টিকালচার। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে পলিফেনল। নেক্সট প্রশ্ন বলছে ব্যাপক মাত্রায় ফসল সঞ্চয়ের জন্য ব্যবহৃত বায়ুহীন ঘরকে বলা হয় কি? সিলো। নেক্সট প্রশ্ন বলছে দেখো কৃত্রিম পদ্ধতিতে মাছের ডিম পোনা তৈরি করতে যে গ্রন্থি নির্যাস ব্যবহার করা হয় তা হলো কি? পিটুইটারি গ্রন্থি। দ্বিতীয় দাগের একেরটা বলছে দেখো শূন্যস্থান পূরণ করো, ডাল জাতীয় গাছের মূলের আবর্তে ড্যাশ নামক ব্যাকটেরিয়া থাকে, রাইজোবিয়াম। সিয়ন কাকে বলে? উন্নত গাছের উন্নত জাতের গাছের শাখাকে বলে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা অসদৃশ্য লিখতে হবে, বৈসাদৃশ্য লিখতে হবে। এটা কি হবে? এটা হবে রত্না, বাকিগুলো হচ্ছে সব আম, আর এটা রত্না হচ্ছে কি? এটা হচ্ছে গম। ব্রয়লার তৈরির সময় কোন জাতের স্ত্রী মুরগি ব্যবহার করা হয়? সাদা প্লাইমাউথ। ঠিক ভুল লেখো। বলছে যে পুকুরে ডিম থেকে ডিম পোনা তৈরি করা হয় তাকে বলে আঁতুর পুকুর, এটা ভুল।